আসসালামু আলাইকুম। নতুন আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব আপনারা linkedin থেকে কিভাবে আপনাদের কাঙ্ক্ষিত জব খুঁজবেন। বর্তমানে কিন্তু linkedin খুবই একটা পপুলার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। এই linkedin এ শুধু বাংলাদেশ না, অল ওভার কান্ট্রি এখানে জব পোস্ট করে। তো যাদের linkedin প্রোফাইল রয়েছে তারা কিন্তু এ সম্পর্কে জানেন এবং আপনাদের আইডিয়া রয়েছে। যারা একেবারেই নতুন, আজকের ভিডিওটা তাদের জন্য। তো আমার ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন linkedin কতটা গুরুত্বপূর্ণ আপনার জব খোঁজার জন্য। তো আমরা দেখি যে আসলে linkedin এ কেমন ধরনের জব পাওয়া যায়, আপনাদের কাঙ্ক্ষিত জব আসলে linkedin এ আপনারা পাবেন কিনা। তো linkedin এ লগ ইন করার পরে এখানে এরকম একটা চিহ্ন আছে, জবস। আমরা এই জবসের মধ্যে যদি যাই, এখানে আমরা কিন্তু অনেক ধরনের জব দেখতে পাবো। তো আমরা শো অল দিলে এখানে কোন কোন কোম্পানি কি কি পোস্টে নিয়োগ দিচ্ছে সেটা কিন্তু এখানে আমরা দেখতে পারবো। এই যে এরপরে আমরা কিন্তু আমাদের পছন্দ অনুযায়ী ক্যাটাগরি খুঁজে নিতে পারবো। এখানে অনেক ধরনের ক্যাটাগরি আছে, আমি একে একে দেখাচ্ছি। এখানে বিভিন্ন ধরনের ক্যাটাগরি পাবেন, human service, hybrid, HR, government, retail ইত্যাদি ইত্যাদি। এখানে এরকম অনেক ক্যাটাগরির জব পোস্ট হয়ে থাকে।
তো আপনি যদি স্পেসিফিক বাংলাদেশে কোনো কোম্পানির জব খুঁজতে চান, সেক্ষেত্রে একটা সহজ ওয়ে হচ্ছে এই যে উপরে city, state or zip code দেখতে পাচ্ছি আমরা, এখান থেকে আমরা ঢাকা বাংলাদেশ যদি করে দিই তাহলে দেখুন ঢাকা বাংলাদেশ, এখানে আমাদের টোটাল 3273টা রেজাল্ট এসেছে। তার মানে ঢাকার ভিতরে বর্তমানে 3273টা কোম্পানি জব পোস্ট করেছে linkedin। তো এখান থেকে কিন্তু আপনারা একে একে জবগুলো দেখতে পারবেন। এখান থেকে একে একে আপনারা জবগুলো দেখতে পারবেন। দেখুন এখানে সব ধরনের কোম্পানি কিন্তু জব পোস্ট করে। বর্তমানে linkedin টা কিন্তু খুবই পপুলার। তো যাদের linkedin প্রোফাইল নেই, কিভাবে linkedin প্রোফাইল ক্রিয়েট করতে হয় এবং কিভাবে linkedin আপনার সিভি অ্যাড করতে হয় সে সম্পর্কিত আমি একটা ভিডিও করব। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা নেক্সট ভিডিওতে linkedin সম্বন্ধে A to Z জানতে পারবেন। ওকে, তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের বড় বড় কোম্পানিগুলো এখানে কিন্তু জব পোস্ট করেছে। তো এখান থেকে কিন্তু আপনার যেটা পছন্দ সেরকম একটা স্পেসিফিক জব আপনারা খুঁজে বের করে সরাসরি অ্যাপ্লাই করতে পারবেন। ফর এক্সাম্পল, আমি এখানে একটা জবে ক্লিক করে এখান থেকে দেখতে পারবো যে আসলে জবটা সম্বন্ধে একটু জানতে পারবো কি কি চেয়েছে, কোয়ালিফিকেশন। হ্যাঁ, তো এখানে কোম্পানির নাম দেয়া থাকবে। তো খুব সহজ এবং ইজি অ্যাপ্লাই। তো এই ইজি অ্যাপ্লাইটা হচ্ছে আপনার linkedin এ আপনার একটা সিভি কিন্তু আপনারা আপলোড করতে পারবেন। তো সেই সিভিটা আপনারা এখানে খুব সহজে ইজি অ্যাপ্লাই দিলে আপনারা আপনাদের যে সিভিটা এখানে আপলোড করা আছে সেটা কিন্তু কোম্পানির কাছে চলে যাবে।
তো এই linkedin বর্তমানে কিন্তু সবাই ব্যবহার করে। তো linkedin মাধ্যমে অনেকেরই কিন্তু বড় বড় কোম্পানিতে জব হচ্ছে। আমি নিজেও কিন্তু linkedin ব্যবহার করি। তো এই linkedin দেখুন এখানে অনেক ধরনের জব আছে, আপনি আসলে খুঁজেও শেষ করতে পারবেন না যে এখানে আসলে কত ধরনের জব আছে। আর এখানে কিন্তু কোনো জব অ্যাপ্লাইয়ের লিমিট নেই। বর্তমানে বিডি জবস কিন্তু যারা ফ্রি বিডি জবস ইউজ করে তাদের কিন্তু একটা লিমিটেড জব অ্যাপ্লিকেশন লিমিটেড করে দিয়েছে, সবাই জানেন। এটা হচ্ছে আপনারা যারা ফ্রি ইউজ করে তারা হচ্ছে মান্থলি সর্বোচ্চ 75টা অ্যাপ্লাই করতে পারবে, এর বেশি কিন্তু পারবে না। তো এখানে কোনো লিমিট নেই, আপনি সারা মাসে 1000, 2000, 5000ও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনার কোয়ালিফিকেশন অনুযায়ী যদি আপনি এখান থেকে জব খুঁজে যদি আপনি অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ইন্টারভিউ কল পাওয়ার সম্ভাবনাটা অনেকাংশে বেড়ে যায়। তো এখানে আসলে দেখিয়ে শেষ করা যাবে না যে কত জব এখানে রয়েছে। আমি যে প্রথমেই বলেছি যে এখানে কিন্তু জব রেজাল্ট কতটা আছে সেটা কিন্তু এখানে চলে আসবে। এরপরে আপনি ধরুন বাংলাদেশের বাহিরে অ্যাপ্লাই করতে চান, সেক্ষেত্রে আপনি কোন কান্ট্রিতে অ্যাপ্লাই করতে চান সেটা আপনি এখানে সার্চ দিবেন। ফর এক্সাম্পল আমি দুবাইয়ের কোনো একটা কোম্পানিতে অ্যাপ্লাই করতে চাই, তো সেক্ষেত্রে আমি এখানে যদি সার্চ করি, যে দেখুন দুবাই, ইউনাইটেড আরব আমিরাত। তো এখানে দেখুন এখানে আমার টোটাল 16,305টা রেজাল্ট শো করেছে। এখানে আমি 16,305টা জবে অ্যাপ্লাই করতে কিন্তু পারবো বাংলাদেশের বাহিরে। তো এটা কিন্তু খুবই সহজ যে বাংলাদেশের থেকে আপনি কিন্তু বাংলাদেশের বাহিরে অ্যাপ্লাই করতে পারতেছেন। যেমন এখানে Siemens customer care support internship খুঁজতেছে। তো এখানে কিন্তু এই যে সরাসরি যদি আমরা অ্যাপ্লাই দেখি, অ্যাপ্লাইতে ক্লিক করি, অ্যাপ্লাইতে ক্লিক করার পরে আমরা কিন্তু যে অ্যাপ্লাই প্রসিডিউর সে পেজে চলে যাব। একটু লোডিংয়ের সময় নিচ্ছে, এটা কিন্তু সিমেন্সের অফিসিয়াল পেজ। তো এখান থেকে কিন্তু আমরা এখানে অ্যাপ্লাই করতে পারবো। এই যে দেখুন অ্যাপ্লাই নাও। তো এই জবগুলো কিন্তু আপনারা কোথাও খুঁজে পাবেন না, শুধুমাত্র linkedin-এই কিন্তু পাবেন। এছাড়া অন্য যেসব জবের ওয়েবসাইটগুলো আছে আপনারা কিন্তু সেখানে এই ধরনের কোনো জবই খুঁজে পাবেন না। তো যার জন্য linkedin-টা কিন্তু রিকমেন্ড করি সবাইকে যে আপনারা একটা linkedin প্রোফাইল খুলে ফেলুন। তো দেখুন এখানে কিন্তু আমি চাইলে অ্যাপ্লাই করতে পারবো। যে অ্যাপ্লাই নাও দিলে এখানে আমার ইমেল দিয়ে আমি কন্টিনিউ দিলে আমি এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবো। তো এরকম হাজার হাজার জব কিন্তু এখানে আছে, তো যেটা আসলে দেখিয়ে শেষ করা যাবে না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করলে সেটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর আমি linkedin সম্বন্ধে আরেকটা ভিডিও করব, যেখানে কিভাবে আপনি linkedin অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং কিভাবে linkedin-এ আপনি আপনার সিভি অ্যাড করবেন সেই সম্পর্কিত ভিডিওটা থাকবে। তো যারা ভিডিওটা চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্টের উপরে বেস করে আমি কিন্তু ভিডিওটা তৈরি করব। তো সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিওটা এ পর্যন্তই।